নমস্কার। আজকে যে বিষয়টি নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটি একটি উপমার সাহায্যে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, আমরা সকলেই জানি যে কোকিল কাকের বাসায় ডিম পাড়ে, অর্থাৎ কোকিলের যখন ডিম পাড়ার সময় হয় সে তখন কি করে? কাকের বাসা খোঁজে। মা কোকিল সেই কাকের বাসায় গিয়ে তার ডিমটা পেড়ে রেখে আসে। এটা নিয়েই আমার আজকের বক্তব্য। তাহলে শুনুন কি বলতে চাইছি। মা কাক জানতো যে তার বাসায় কোকিলের ডিম। আমরা ভাবি কি মা কাক হয়তো বুঝতে পারে না, কিন্তু মা কাক ঠিকই বুঝতে পারে, কারণ সে তো মা। মা কাক জানতো যে তার বাসায় কোকিলের ডিম। সে চুপিসারে কোকিল মাকে তার বাসা থেকে বেরোতেও দেখেছিল। বাসায় ফিরে সে গুনে দেখেছিল তার বাসায় ডিমের সংখ্যা বৃদ্ধি ঘটেছে। এটা জানলেও সে কিন্তু কিচ্ছুটি কাউকে বলল না। ধৈর্য ধরে ডিমের উপরে সে খেয়াল রাখলো। তারপরে বাচ্চা হলে তাকে সে নিজের বাচ্চাদের সঙ্গে পোকামাকড় খাইয়ে বড় করলো। সে জানতো যে ওই শিশু একদিন ভিন্ন সুরে গান গেয়ে উঠবে, আলাদা করে সে নিজেকে চিনিয়ে দেবে। সবই জানতো মা কাক, কিন্তু কাউকে কিছু বুঝতে দিল না। সবাই ভাবলো বোকার বোকা আর কেউ নয়, তাকে বারবার বোকা বানিয়ে মা কোকিল তাকে সেখান থেকে বাচ্চাটাকে ডিমটা পেড়ে রেখে চলে যায়। মা কোকিল খুব চালাক আর মা কাক খুব বোকা। দুনিয়ার কাছে বোকা হয়েও সে কিন্তু চুপ করেই থাকলো, নইলে কি হতো কোকিলের বাচ্চাগুলোর কি হতো সেটা বলুন। এটাই আমার বক্তব্য বিষয় যে মা কাক যদি কোকিলের ডিমগুলোকে তা দিয়ে না ফোটাতো তাহলে সেই ডিমগুলোর কি হতো, কোকিলের বাচ্চাটারই বা কি হতো? তার জন্মই হতো না। আর জন্ম না হলে কি হতো? জন্ম না হলে কেই বা গাইতো বসন্ত দিনের অমন মন মাতানো গান, অমন মন মাতানো মন ভোলানো কণ্ঠস্বর, অমন সুরেলা কণ্ঠ আমরা কেউ কি পেতাম? মা তাদের উড়নচণ্ডী, সেই কোকিলের মা উড়নচণ্ডী। বাসা বানানোর তার ধৈর্য নেই, সারাক্ষণ শুধু উড়ে উড়ে বেড়ায়, সুরে সুরে গান গেয়ে বেড়ায় আর ঘুরে ঘুরে বেড়ায়। তাকে অবশ্য দোষ দেয় না মা কাক, মা কাক তাকে খুব একটা দোষ দেয় না। অবশ্য দোষ কাকেই বা দেবে, সবাই কি এই রকম হয়? সে নিজে কি অমন গাইতে পারবে কোনোদিন? মা কাক ভাবে, আমি তো নিজে কোনোদিন ওই রকম পারবো না গাইতে, যে পারে সে নাও একটু কম সংসারী হলো।
তার ছানাদের বড় করে দিতেও আমার কোনো আপত্তি নেই। এটাই মা কাক ভাবে। এক একজন এক এক রকম হলে এই জগতে এত রং, এত রূপ, এত রস, এত সুর, এত মন ভরানো প্রকৃতি, এসব কিন্তু আমরা কিছুই পেতাম না। কেন পাচ্ছি না? এক একজন এক এক রকম, তাই আমরা এগুলো পাচ্ছি। কোনো এক বসন্তের দিনে নিজের বাসায় বসে দূরে কোথাও কোকিলের কুহু কুহু রবটা শুনে কেমন যেন চেনা চেনা লাগে না সেই মা কাকের, খুশিতে তখন তার চোখ দুটো ভরে আসে, চোখে জল চলে আসে, তৃপ্তিতে চোখটা বুজে আসে। মনে মনে কত যে আশীর্বাদ সে করে তাদের, তার ঠিক নেই। সেই মা কাক তা বলে, আহা বাচারা, বেঁচে থাকো। মা কাকে নাই বা মনে করলো, কাক মাকে নাই বা মনে করলো, মধুর গানে ভুবনখানি তো ভরিয়ে রাখলো। তাই বলছি বন্ধু, দুনিয়ার সবাই তাকে বোকা ভাবলেও একজন কিন্তু তাকে ঠিকই চিনেছে। নইলে কেনই বা সে ডিম পাড়বার সময় হলেই বারবার সেই কাক মায়ের বাসাতেই ফিরে আসে। অর্থাৎ একজন হলেও তাকে কিন্তু ঠিকই চিনেছে। তা এই যে বিষয়টি আমি বললাম, মা কাক আর মা কোকিলের এই যে ডিম পাড়বার সময় হলেই বারবার যে ফিরে আসে, এক অদ্ভুত রহস্য, এই অদ্ভুত সম্পর্কের রসায়ন, এটা কি কখনো ভেবে দেখেছেন? আমাদের প্রাত্যহিক জীবনে, আমাদের সামাজিক জীবনেও কিন্তু এই ঘটনা আমরা অহরহ চোখে দেখছি। সুতরাং এটাকে মেনে নিতেই আমাদের শিখতেই হবে। এটাকে যদি আমরা মেনে নিতে না পারি তাহলে কিন্তু অনেক সময় আমরা ঠকব। এত বৈচিত্র্যময় পৃথিবী আমরা পেলা পেতামই না, শুধু পেলাম এই কারণেই। মানুষের এক একজনের রসায়ন এক এক রকম। এই মা কাক এবং মা কোকিলের এই যে ঘটনাটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এটা কিন্তু একটা উপমা। এটাই আমাদের জীবন। ভালো থাকবেন বন্ধু।